আসসালামু আলাইকুম। কাঁচা আম দিয়ে নাড়ু তৈরি করে সেই নাড়ুটার টেস্ট যে এত বেশি হবে তা আসলে বুঝতে পারবেন না তৈরি করে না খেলে। টক ঝাল মিষ্টি এই নাড়ুটি তৈরি করা সবথেকে সহজ এবং খেতেও ভীষণ মজার। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। নাড়ু তৈরি করার জন্য আমি এখানে কয়েক পিস আম নিয়েছি। আমগুলোকে ভালোভাবে ধুয়ে তারপর ছিলে নিয়েছি। এখন এই আমগুলোকে
গ্রেটারের সাহায্যে অথবা বটি দিয়ে কুচি কুচি করে নিতে পারেন।
আমি বটি দিয়ে এভাবে কুচি কুচি করে কেটে নিয়েছি। চেষ্টা করবেন আম সবগুলো সমানভাবে কুচি করে কেটে নেয়ার, এতে করে আমের নাড়ুটা তৈরি করতে সুবিধা হবে। এখন কুচি করে কেটে রাখা আমের ভিতর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। আমের পরিমাণ অনুযায়ী চিনিটা দিতে হবে এবং আমের টকের উপর নির্ভর করবে আপনি চিনি কতটুকু দিবেন। তারপর এখানে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটাও অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। ভিনেগার এবং চিনি আমের সঙ্গে ভালোভাবে মেখে 1 ঘন্টার জন্য রেখে দিব। এতে করে আমটা খুব ভালোভাবে চুপসে যাবে এবং এখান থেকে পানি বেরিয়ে আসবে। এতে করে আমগুলো আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে না। তারপর এখানে দিয়ে দিব হাফ চামচের কম লবণ, খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়া এবং হাফ চামচের কম মরিচের গুঁড়া। দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়ার পর চুলার আগুনটা হাই ফ্লেমে রেখে 5 মিনিট জাল করে নিব। এই 5 মিনিটে নেড়ে চেড়ে দেয়া যাবে না। এ সময় নেড়ে চেড়ে দিলে আমগুলো ভর্তার মতো হয়ে যেতে পারে। কেননা 5 মিনিট জাল করার পর চিনির এই শিরাটা অনেকটাই ঘন হয়ে আসে, তখন আর আমগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তবে এ পর্যায়ে এসে কিন্তু অনবরত নেড়েচেড়েই জাল করে নিতে হবে এবং চুলার আগুনটাকে মিডিয়াম টু লো এর মাঝামাঝি রেখে জাল করে নিতে হবে। চুলার আগুনটাকে কোনোভাবেই বাড়িয়ে দিয়ে চিনি শিরাটা শুকিয়ে নিতে যাবেন না, এতে করে চিনি শিরাটা পুড়ে ক্যারামেল হয়ে যেতে পারে, তখন আর আচারটা খেতে ভালো লাগবে না। তাই এভাবে অনবরত নেড়ে চেড়ে চিনি শিরাটাকে শুকিয়ে ফেলতে হবে। শেষ পর্যায়ে এসে এখানে দিয়ে দিব পাঁচফোড়নের গুঁড়া। শেষ পর্যায়ে দিলে এর ঘ্রাণটা খুব ভালো থাকে এবং নাড়ুটা খেতে বেশি ভালো লাগে। পাঁচফোড়নের গুঁড়াটা দিয়ে আবারও খুব ভালোভাবে মিশিয়ে 1 থেকে 2 মিনিটের মতো জাল করে নিব। এর থেকে বেশি জাল করার প্রয়োজন নেই। নাড়ু তৈরি করার জন্য আমটা আমার রেডি। এখন আমি নামিয়ে কিছুটা ঠান্ডা করে নিব। তারপর হাতের তালুতে সামান্য পরিমাণ সরিষার তেল মেখে নাড়ু তৈরি করার জন্য একটু করে নিয়ে এভাবে হাতের তালুর সাহায্যে ঘুরিয়ে নাড়ুর শেপ দিয়ে দিব। এভাবে আমি সবগুলো নাড়ু তৈরি করব।
সবগুলো নাড়ু তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি নিয়ে আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে দেখতে, খেতেও কিন্তু দারুণ ছিল। কামড়ে কামড়ে যেন এক অন্যরকম টেস্ট পাচ্ছিলাম। আপনারা যদি এভাবে তৈরি করেন, আমার বিশ্বাস আপনাদেরও ভালো লাগবে। রেসিপিটা তৈরি করা তো খুব কঠিন কিছু না, সহজ রেসিপিতেই দেখিয়ে দিয়েছি। চাইলে একবার তৈরি করে দেখতে পারেন। আশা করি সহজ রেসিপিতে কাঁচা আমের এই নাড়ু রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিবেন এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। এবং আমার রেসিপি যদি আপনি পরবর্তীতে দেখতে চান তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন। আল্লাহ হাফেজ।